হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি ছোট আইসির খেলা দেখাবো। আইসিটিকে আমি এখানে রেখে দিলাম, তারপর একটি আইসির সার্কিট নিলাম, এটি হলো একটি বাতি, আর একটি স্পিকার আমি লাগিয়ে নিলাম। তারপরে গ্লুগান দিয়ে এটিকে আটকিয়ে নিলাম। কিছুক্ষণ ওয়েট করার পর আস্তে করে তার দুটিকে গ্লুগান দিয়ে লাগিয়ে নিলাম। লাগানোর পরে একটি ব্যাটারি দিয়ে আমি এটিকে টেস্ট করে নিলাম। মাইনাস তারটি আমি মাইনাসের সাথে কানেক্ট করে দিলাম, প্লাসের সাথে প্লাস কানেক্ট করে দিলাম। বাতিটি জ্বললো, সিটিটি বেজে উঠলো, কিন্তু উল্টোভাবে দিলে বাতিটি জ্বললো না। এইটাই হলো খেলা। এখন আমি এই আইসিটিকে প্লাসের সাথে প্লাসের সাথে আমি জ্বালাই করে নিলাম। জ্বালাই করে নেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করার পর মাইনাসের সাথে আমি জ্বালাই করে নিলাম। তারপর গ্লুগান দিয়ে এটিকে আটকিয়ে নিলাম। আটকানোর পরে আমি প্লাসের সাথে প্লাস, মাইনাসের সাথে মাইনাস লাগিয়ে নিলাম। উল্টো করে লাগানোর ফলেও আবার জ্বলে উঠলো এবং সিটিটি বেজে উঠলো।